সুপ্রিয় বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আজকে বাংলাদেশ বনাম ভারতের ওয়ার্ম আপ ম্যাচ গেছে। বাংলাদেশ এবং ভারতের ম্যাচের সর্বশেষ আপডেট জানার জন্য আমরা এখন চলে যাব সরাসরি আমেরিকাতে। সেখানে আছে আমাদের সহকর্মী দাদাভাই। আমরা এখন সরাসরি দাদাভাইয়ের সাথে যোগাযোগ করব। দাদাভাই, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? জি কাকু, আয়ানের শুনতে পাইতেছি। আচ্ছা দাদাভাই, আপনি আমাদেরকে জানান তো আজকের ম্যাচের সর্বশেষ আপডেটটা কি? ম্যাচ তো শেষ হয়ে গিয়েছে, যতটুকু জানতে পেরেছি ম্যাচ শেষ। এখন ম্যাচের ফলাফল সম্পর্কে আমাদের দলের ক্যাপ্টেন কি বলেছে এবং খেলোয়াড়রা কি বলেছে এই সম্পর্কে আমাদের একটু জানান। জি কাকু, আসলে আজকে তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার লগে ওয়ার্ম আপ ম্যাচ ছিল। এই ম্যাচের মধ্যে হয়েছে কি, এই ম্যাচের মধ্যে বাংলাদেশ ইন্ডিয়ার লগে ফুল পথে পথে হয়ে গেছে, ফুল চুনাচুন হয়ে গেছে। এটা আসলে আপনারা সবাই জানেন। এখন সর্বপ্রথম কথা হইছে, শান্ত রহমান সংবাদ সম্মেলন করছে। এত সংবাদ সম্মেলনে একটা কথাই বারবার জানাইছে যে বাবুরে, আমরা তো এখন খেলে জিততে পারি না, আমরা তো খেলে জীবনও জিততাম না বাবু, আপনারা এটা বুঝেন না কিল্লাই, আমরা একটাতে জিতিম, সেটা হইছে আমগো দোয়ায়। আমগো ক্রিকেট টিমের নাম হইছে মায়ের দোয়া ক্রিকেট টিম। আমগো মা বউ চাচা চাচি খালা খালু আনারা ব্যাকে যদি আঙ্গলে দোয়া করেন তাহলে আমরা জিতিম, আমরা নইলে আমগো জিতার কোনো সম্ভাবনা নাই। আমরা খেলে জীবনও জিতে পারতাম না, এটা হোক ইন্ডিয়া হোক পাকিস্তান হোক যেটাই হোক না কেন, আমেরিকা যেটাই হোক, আমরা জীবনও কোনোদিন খেলে জিতে পারতাম না। সর্বশেষ শান্ত একটা কথাই জানাইছে, হেতার কথা হইছে বাবুরে খেলে জিততে পারতাম না, এটা অসম্ভব, আমরা বেশি বেশি আঙ্গুলে দোয়া করেন, দোয়া করলে আমরা জিতিম, দোয়া ছাড়া আঙ্গো কোনো রাস্তা নাই। আমরা যত বেশি দোয়া করবেন তত বেশি আমরা জিতিম, দোয়া করতেন না আমরা জিততেন না।